সুযোগ নেই, কখনো ছিল না। তো আপনি এই নিয়মগুলো কিন্তু ফলো করেন। তার মানেটা হচ্ছে যে আপনারা এই জায়গাটাতে দুই পক্ষ মিলে এক ধরনের পলিসি মেকিং করে ফেলেছে। তো এই পলিসি মেকিং এর রেজাল্ট পরবর্তীতে কি হবে এটা আমরা জানি না, তবে আমরা এখন যেটা জানি সেইটি হচ্ছে যে আপনারা বিশেষ কতগুলো লোকের জন্য এই বিষয়টি জারি করেছেন। যদি এরকম হয় যে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে তারা যে অপরাধ করেছিলেন সেই অপরাধে তাদের নামে আপনি ওয়ারেন্ট ইস্যু করেছেন, তাহলে সেই অপরাধের যে শীর্ষ ব্যক্তি সেটি কে ছিল? তাদেরকে যে হুকুম করেছিলেন তারা কার হুকুমে মার্চ করেছে বা তারা কার হুকুমে মার্চ করা বন্ধ রেখেছে, তাকে আপনারা সামনে আনেননি কেন? Number one. Number two, যে গুম বা হত্যা বা আয়না ঘরে রেখে নির্যাতন এই বিষয়গুলো নিয়ে র্যাবের যে দশজনকে আপনার সমন জারি করা হয়েছে বা ওয়ারেন্ট জারি করা হয়েছে যে দশজনের নামে, rab গঠন হয়েছিল দুই হাজার চার সালে বিএনপি জামাতের আমল। সেই আমল থেকে শুরু করে বিএনপির দুই হাজার ছয় সাল পর্যন্ত এই যে দু বছর র্যাবের যে কর্মকাণ্ডগুলো ছিল সেই কর্মকাণ্ডগুলোকে আপনারা আমলে আনলেন না কেন? তো র্যাবের কর্মকাণ্ড তো দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে শুরু হয়নি। র্যাবের যে অপরাধগুলো আপনারা এখন বলছেন সেই অপরাধগুলোর অনেকগুলো অপরাধই তো দু হাজার চার সাল থেকেই শুরু হয়েছে, আপনারা সেগুলোকে সামনে আনলেন। সেনাবাহিনীর যে অপরাধগুলোকে আপনারা এখন সামনে আনছেন সেই অপরাধগুলো তো বিএনপি শাসন আমলের সময় অপারেশন ক্লিনহর্টের সময় সংগঠিত হয়েছে, আপনারা সেগুলোকেও সামনে আনলেন। তার মানেটা হচ্ছে আপনারা বিশেষ বিশেষ বিষয়গুলোকে বাদ দিয়ে বিশেষ বিশেষ কিছু বিষয়কে তুলে ধরে বিশেষ কিছু ব্যক্তিকে আপনারা নিরস্ত করতে চান, অপদস্থ করতে চান এবং বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে আপনারা নিবৃত্ত রাখতে চান আগামীর কোনো পদক্ষেপ।